নৃসিংহ চতুর্দশী ব্রত দু হাজার পঁচিশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে নৃসিংহ চতুর্দশী ব্রত কবে, জানবো তার দিন, ক্ষণ, সময়সূচি, নৃসিংহ চতুর্দশীর ব্রত মাহাত্ম্য কথা, কিভাবে পালন করতে হবে, দু হাজার পঁচিশ সালের নৃসিংহ জয়ন্তীর সময়সূচি। নৃসিংহ জয়ন্তী পালিত হবে এগারোই মে দু হাজার পঁচিশ রবিবার। এই দিন সূর্যোদয় হবে পাঁচটা একান্ন মিনিট এবং সূর্যাস্ত হবে এগারোই মে সন্ধ্যা ছটা চুয়ান্ন মিনিটে। চতুর্দশী তিথির সময় থাকবে দশই মে দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা তিরিশ মিনিট থেকে এগারোই মে রাত আটটা দুই মিনিট পর্যন্ত। মধ্যাহ্নকালে সংকল্পের সময় থাকবে এগারোই মে সকাল এগারোটা চার মিনিট থেকে দুপুর একটা একচল্লিশ মিনিট পর্যন্ত। নৃসিংহ জয়ন্তীর সায়নকালে পুজোর সময় হবে এগারোই মে ভোর আটটা আঠারো মিনিট থেকে ছটা চুয়ান্ন মিনিট পর্যন্ত এবং পারণের সময় থাকবে পরের দিন অর্থাৎ বারোই মে দু হাজার পঁচিশ পাঁচটা একান্ন মিনিট পূর্বাহ্ন। নৃসিংহ চতুর্দশী ব্রতের সংকল্প মন্ত্র। হে শ্রী নৃসিংহ, হে মহাভীম, আমার উপর দয়া প্রকাশ করো। আজ আমি তোমার ব্রত আচরণ করব, তা নির্বিঘ্নে সম্পূর্ণ করো। শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত পালনের নিয়ম বিধি। শ্রী নৃসিংহদেব বলেন, বৈশাখী শুক্লা চতুর্দশী ব্রত পালনকারীরা পাপাচারীদের সঙ্গে কথা বলবে না, মিথ্যা আলাপ বর্জন করবে, দুধ ক্রীড়া ত্যাগ করবে, আমার রূপ গুণাবলীর কথা স্মরণ করবে, পবিত্র জলে স্নান করে তারপর ঘরে এসে ঘরে পুজোর স্থানে লেপন করে অষ্টদল পদ্ম রচনা করবে। সেই পদ্মের উপর রত্নযুক্ত তামার কলসি বসাতে হবে। তার উপর চাল ভর্তি একটি পাত্র রাখতে হবে। চাউলের উপর লক্ষ্মীসহ নৃসিংহদেবকে স্থাপন করতে হবে কিংবা মণ্ডপে পবিত্র ফুল সাজিয়ে তার উপর পঞ্চামৃতে লক্ষ্মী নৃসিংহকে স্নান করিয়ে পুজো আরম্ভ করতে হবে। আগে প্রহ্লাদের পূজা, তারপর লক্ষ্মী নৃসিংহের পূজা। এই অভিষেক ও পূজা আরতি সন্ধ্যাকালে সম্পন্ন করতে হয়। নৃত্য, গীত, বাদ্য ও হরিনাম সংকীর্তন, নৃসিংহ স্তুতি, নৃসিংহ লীলা পাঠ কীর্তন, রাত্রি জাগরণ এবং পরদিন সকালে স্নান সেরে যত্ন সহকারে পূজা ও সকলের মঙ্গল প্রার্থনা করতে হয়। তারপর ব্রাহ্মণকে দক্ষিণা দান ও প্রসাদ সেবন করাতে হয়। অপারগ লোকেরা কমপক্ষে সন্ধ্যার পরে অনুকল্প প্রসাদ গ্রহণ করেন। রাত দশটা পর্যন্ত জেগে থাকেন। পরদিন মঙ্গল আরতিতে নৃসিংহ স্তব স্তুতি করতে থাকেন। শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রতের মাহাত্ম্য কথা। বৃহন্নারসিংহ পুরাণে ভগবান শ্রী নৃসিংহদেব ভক্ত প্রহ্লাদকে বলেন, বর্ষে বর্ষে তু কর্তব্যং মম সন্তুষ্টি কারণম মহাগুহ্য মিদং শ্রেষ্ঠং মানবৈভব ভীরুভি। অর্থাৎ প্রতি বছর আমার সন্তুষ্টির উদ্দেশ্যে চতুর্দশী ব্রত পালন করা অবশ্যই কর্তব্য। জন্ম মৃত্যুময় সংসার ভয়ে ভীত মানুষ পরম গোপনীয় ও শ্রেষ্ঠ ব্রত পালন করবে। বৈশাখ মাসের শুক্লা চতুর্দশীতে শ্রী নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন। তাই এই তিথিতে ব্রত পালনপূর্বক তার পূজা ও উৎসব করতে হয়। শ্রী নৃসিংহদেব বলেন, আমার ব্রতদিন জেনেও যে ব্যক্তি লঙ্ঘন করে, চন্দ্র সূর্য যতদিন থাকবে ততদিন নরক যাতনা ভোগ করবে। যদিও আমার ভক্তরা এই ব্রত করে থাকে, তবুও প্রত্যেকের এই ব্রতে অধিকার আছে। প্রহ্লাদ বললেন, হে ভগবান, হে নৃসিংহরূপ, হে সকল দেবগণের আরাধ্য প্রভু, আপনাকে প্রণাম জানাই। আমি জিজ্ঞাসা করছি, হে প্রভু, তোমার প্রতি আমার ভক্তি কীরূপে উৎপন্ন হলো? কিরূপে আমি তোমার প্রিয় ভক্ত হলাম? শ্রী নৃসিংহদেব বললেন, হে বুদ্ধিমান, একান্ত মনে শোনো। প্রাচীন কল্পে তুমি ব্রাহ্মণ ছিলে, কিন্তু বেদপাঠ করনি। তোমার নাম ছিল বসুদেব এবং তুমি ছিলে বেশ্যাসক্ত। তোমার কোনো সুকর্ম ছিল না, কেবল একটি মাত্র আমার ব্রত করেছিলে। এই ব্রত প্রভাবে তোমার আমার প্রতি এইরূপ ভক্তি হয়েছে। প্রহ্লাদ বললেন, হে নৃসিংহ, হে অচ্যুত, হে প্রভু, আমি কার পুত্র হয়ে কি করতাম? বেশ্যাসক্ত অবস্থায় কিভাবে তোমার ব্রত পালন করলাম, দয়া করে বলুন। শ্রী নৃসিংহদেব বললেন, কালে অবন্তিপুরে এক বেদজ্ঞ ব্রাহ্মণ ছিলেন, তার নাম ছিল বসু শর্মা। ধর্মপরায়ণ ও বৈদিক ক্রিয়া অনুষ্ঠান তৎপর। তার ভার্যা জগৎ প্রসিদ্ধা, সুশীলা, পতিব্রতা, সদাচারী। তাদের পাঁচ পুত্র ছিল। একজন ছিল সদাচারী, বিদ্বান, পিতৃভক্ত, কিন্তু কনিষ্ঠ পুত্রটি ছিল অসদাচারী, সর্বদা বেশ্যাসক্ত, সুরাপায়ী। আর সেই কনিষ্ঠ পুত্রটি ছিল তুমি।
নিত্য বেশ্যাগৃহেই তুমি বসবাস করতে। এক বনমধ্যে তুমিও সেই তোমার বান্ধবী বেড়াতে গিয়েছিল। তোমরা মনে করেছিলে দিনটি বেশ ভালোই কাটবে, কিন্তু তোমাদের নিজেদের মধ্যে চরিত্র বিষয়ে বিশেষ কলহ বাঁধে। তোমাদের মধ্যে মনোমালিন্যের কারণে মৌনভাবে তোমরা আলাদা আলাদাভাবে একটি স্থানে বসেছিলে। সেখানে তুমি অতি পুরানো ধ্বংসাবশেষ গৃহ নিদর্শন স্বরূপ কিছু ইট পাথর দেখেছিলে। সেই নির্জন স্থানে আলাদাভাবে উপবেশন করে তোমরা দুইজন ক্রন্দন করছিলে আপন আপন ভাবে। সারাদিন তোমরা অনাহারী ছিলে, এমনকি জলও পর্যন্ত পান করনি। সারা রাতও তোমরা জাগরিত ছিলে। ক্লান্ত শরীরে দুঃখিত মনে মনোমালিন্যভাবে তুমি সেখানে শুয়ে পড়ে প্রার্থনা করেছিলে, হে ভগবান, হে শ্রীহরি, এই জগতের কত লোক সুন্দর, আমার মা বাবা কত সুন্দর ধর্মপ্রাণ, আমার ভাইয়েরা কত সুন্দর, তারা নিষ্ঠাবান চরিত্রবান, কিন্তু আমি অধপতিত, আমি মহামন্দমতি, আমি চরিত্রহীন, পথে পাগলের চেয়েও অধম। হে ভগবান, ভালো লোকেরা তোমার শরণাগত, আমি মূর্খ, কারো শরণাগত নই। আমি অতি নিঃসঙ্গ, আমি বড় অসহায়। এই অবস্থায় তোমার কাছে প্রার্থনা করছি, হে ভগবান, আমাকে বিশুদ্ধ জীবন দান করো। এভাবে তুমি ক্রন্দন করেছিলে। তোমার বান্ধবীও একান্ত মনে প্রার্থনা করেছিল, হে ভগবান, আমি সমাজের মধ্যে সবচেয়ে জঘন্য স্তরের জীব, সভ্য সমাজে আমার থেকে বিক্ষিপ্ত বিচ্ছিন্ন আর কেউ নেই। এই জগতে অনেক নিষ্ঠাবতী সাধ্বী সুন্দরী নারী আছে, আর আমি মহাপাপী, গণিকা বৃত্তি করে জীবন নষ্ট করেছি। প্রতিদিনই কেবল পাপের বোঝা বাড়িয়েছি। নরক যন্ত্রণা কতই না এই পোড়া কপালে অপেক্ষা করছে। ভদ্র সমাজে কেউ কোনোদিন আমার দিকে ফিরেও তাকায় না। আমিও এই জগতের কোনো পথ খুঁজে পাই না। হে পরম করুণাময় ভগবান, যদি তোমার পরম করুণার কৃপাদৃষ্টি আমার প্রতি থাকে, তবে দয়া করে আমার এই জীবন পরিবর্তন করে দাও। শ্রী নৃসিংহদেব বললেন, হে প্রহ্লাদ, সেই স্থানটি ছিল আমার প্রাচীন মন্দির। সেই দিনটি ছিল বৈশাখ মাসের শুক্লা চতুর্দশীর আমার আবির্ভাবের দিন। তোমরা উপবাসী ছিলে, রাত্রি জাগরণ করেছিলে, জীবনের কল্যাণ প্রার্থনা করেছিলে, অর্থাৎ অজ্ঞাতসারেই তোমরা আমার পরম মঙ্গলময় চতুর্দশী ব্রত পালন করেছিলে। সেই ব্রত প্রভাবে তুমি এই জন্মে আমার প্রিয় ভক্তরূপে জন্মগ্রহণ করেছ, আর সেই বেশ্যাও স্বর্গলোকে অপ্সরা জীবনযাপন লাভ করেছে এবং ত্রিভুবনে সুখচারিণী হয়েছে। হে প্রহ্লাদ, আমার ব্রতের প্রভাব শোনো। সৃষ্টিশক্তি লাভের উদ্দেশ্যে ব্রহ্মা আমার এই চতুর্দশী ব্রত পালন করেছিলেন।
ত্রিপুরাসুর নামক বধের উদ্দেশ্যে মহাদেব এই ব্রত করেছিলেন। স্বর্গসুখ লাভের জন্য দেবতারা আগের জন্মে আমার ব্রত করেছিলেন। বেশ্যাও এই ব্রত প্রভাবে ত্রিলোকে সুখচারিণী হয়েছে। যে সমস্ত মানুষ আমার এই সর্বশ্রেষ্ঠ ব্রত পালন করে, শত কোটি কল্পে তাদের সংসারে পুনরাগমন হয়। আমার ব্রত প্রভাবে অপুত্রক পুত্র লাভ করে, দরিদ্র ধনশালী হয়, তেজস্কামী ব্যক্তি তেজ লাভ করে, রাজ্যকামী রাজ্য পায়, আয়ুষ্কামী দীর্ঘায়ু লাভ করে। স্ত্রীলোকেরা আমার এই চতুর্দশী ব্রত পালন করলে ভাগ্যবতী হয়। এই ব্রত সৎ পুত্র প্রদানকারী এবং পুত্র শোক বিনাশকারী, দিব্য সুখপ্রদ। স্ত্রী পুরুষ যারা এই উত্তম ব্রত পালন করে তাদের আমি সুখ ও ভুক্তি মুক্তি ফল দান করে থাকি। জয় নৃসিংহদেবের জয়, জয় নৃসিংহদেবের জয়, জয় নৃসিংহদেবের জয়।